পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পারো কি না পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। কবি কালী প্রসন্ন ঘোষের কবিতাকে যেন প্রমাণ করতে চেয়েছেন লিটন কুমার দাস, কিন্তু শতবার চেষ্টা করেও লিটন ব্যর্থ হয়েছেন। কবির বাণীকে যেন প্রমাণই করতে পারলেন না এলকেডি। এক দুইবার নয়, টানা তিনবার জিম্বাবুয়ে পেসার ব্লেসিং মুজারাবানিকে স্কুপ খেলতে গিয়ে নিজের উইকেট গিফট করে আসেন লিটন কুমার দাস। আগের ম্যাচে ঠিক এমন শটটা খেলেই পেয়েছিলেন বাউন্ডারি, কিন্তু মঙ্গলবার চট্টগ্রামে সেই শটটার পুনরাবৃত্তি করতে চেয়েছেন একাধিকবার। ইনিংসের চতুর্থ ওভারে মুজারাবানির পরপর দুই বলে এই শট খেলার সময় ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি এলকেডি। ওভারের 4 নম্বর বলে একই শট আবারও খেলতে গেলে এবার ব্যাটে কানেক্ট করেই নিজেই নিজের স্ট্যাম্প উপড়ে ফেললেন। টি-20 বিশ্বকাপের আগে একই হাল লিটনের। এই ওপেনারের ফর্ম তো দুশ্চিন্তায় ফেলবে টাইগার টিম ম্যানেজমেন্টকে। তৃতীয় টি-20 টসে হেরে সিরিজ প্রথমবারের মতো আগে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল টাইগার ব্যাটাররা, কিন্তু হতাশ করেছেন লিটন। হ্যাটট্রিক স্কুপ শট খেলা ছাড়াও মুজারাবানির বল যেন খেলতেই পারছিলেন না তিনি। দ্বিতীয় ওভারে 5 বল থেকে মাত্র একটি রান করতে পেরেছেন টাইগার ওপেনার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেছিলেন, বিশ্বকাপের জন্য জিম্বাবুয়ে সিরিজ আদর্শ প্রস্তুতি নয় টাইগারদের জন্য। সেই লিটনই সিকান্দার রাজার দলের বিপক্ষে টানা 3 ম্যাচে ব্যর্থ। বিশ্বকাপের সময় যত ঘনিয়ে আসছে লিটন ততই পিছিয়ে পড়ছেন, সাথে চিন্তা বাড়াচ্ছেন টপ অর্ডার নিয়ে। তাই দেখার অপেক্ষা লিটন এই ফর্ম নিয়ে কতদিন খেলে যান। Bilal Hossain Shimul, allrounder.